নমস্কার বন্ধুরা, Tupu's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ময়দার ল্যাংচা। এবার উপকরণ হলো ময়দা এক বাটি, চালের গুঁড়ো এক বাটি, কাজু বাদাম এক বাটি, কিশমিশ এক বাটি, খোয়া ক্ষীর এক বাটি আর নারকেল কোড়া এক বাটি। বন্ধুরা, খোয়া ক্ষীর, নারকেল কুড়ো, কিশমিশ, কাজু বাদাম মিক্সড করা আছে। এবার বন্ধুরা সামান্য আমি লবণ দিলাম। বন্ধুরা আমি চালের গুঁড়ো দিলাম, এটা ময়দা দিলাম। বন্ধুরা আমি এই আনস্প্রে দুধ অ্যাড করলাম। বন্ধুরা এবার আমি মিক্সড করছি। হ্যাঁ, আপনারা এতে বন্ধুরা মিষ্টি দিতে পারেন, মিষ্টি চাইলে চিনি দিতে পারেন। আর এর জন্যে একটু সাদা তেল গায়েতে ছড়িয়ে নিয়ে হাতে ল্যাংচার মতন করে নিতে হবে। বন্ধুরা এই মিশ্রণের ওপর একটু সাদা তেল ছড়িয়ে দিতে হবে, দিয়ে করতে হবে। মাখা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি স্টার্ট করছি। এই সাদা তেল কড়াইতে দিলাম ভাজার জন্যে, একটু ঘি অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ল্যাংচার আকারে ছেড়ে দিতে হবে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। একটা একটা করে ছেড়ে দিতে হবে। দেখছেন তো লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
দেখছেন লাল হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।